আসসালামু আলাইকুম এভরিওয়ান, শপ উইশের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য রয়েছে কিছু ব্যাগের কালেকশন, যেগুলো চাইনিজ ব্যাগের মধ্যে। তো আমাদের ফার্স্ট যে কালেকশনটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে পাচ্ছেন এটা চাইনিজ ব্যাগের মধ্যে খুবই সুন্দর একটি কালার। এটার মধ্যে রয়েছে পাঁচটি কালার। দেখেন আপনারা এটার মধ্যে যে পাঁচটি কালার আছে এটার পেছনে দেখান, এই দেখুন একটি কালার অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড কালার। তারপরে যে কালারগুলো রয়েছে এটার মধ্যে আছে এই তো, এটাও কিন্তু খুবই একটা লাক্সারি কালার, ঠিক আছে। আপনার হ্যান্ডেলটা কি সুন্দর লাক্সারি ডিজাইনের মধ্যে। আর এছাড়াও রয়েছে আরো দুইটি কালার, দুইটি কালারই খুবই স্ট্যান্ডার্ড কালার, দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল ব্যাগ। তো যার যেই কালারটা একেবারে পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই আমরা কিন্তু প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারি করে দিতে পারবো। Cash on home delivery, just আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে আপনারা নিতে পারবেন। সবগুলোই কিন্তু সুন্দর কালার, যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেন। তো আজকের জন্য এই কালেকশনগুলোই থাকছে, পরবর্তীতে আমরা নতুন কোনো কালেকশন নিয়ে আসবো। তো আমাদের সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চান তারা হচ্ছে এখান এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটার স্ক্রিনশট অনুযায়ী আপনারা আসলে আমাদের সাথে ঢাকা নিউ মার্কেট সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং যদি ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চান তবে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।